Upside down house. এই বাড়িটা প্রথমবার দেখলে কেউ মনে হবে যে মাথা খারাপ করে বানিয়েছে। ছাদ নিচে, মেঝে উপরে, হ্যাঁ একদম উল্টো করে বানানো এই বাড়িটি। পোল্যান্ডে অবস্থিত এই বাড়িটি এখন পর্যটকদের জন্য এক বিশাল আকর্ষণ। এই বাড়িটিতে ঢুকলে মাথা ঘুরে যায়, কারণ ভিতরে সবকিছু বিছানা, চেয়ার, টেবিল সবই উল্টোভাবে লাগানো। এই ডিজাইনটা বানিয়েছে একজন পলিশ শিল্পী। উদ্দেশ্য ছিল সমাজকে উল্টো চোখে দেখা, আর সেই চিন্তাই পরিণত হয়েছে এই উল্টো দুনিয়ার বাড়িতে। পাহাড়ে ওঠার সময় যদি দেখো দুইটা বিশাল পাথরের মাঝে একটা বাড়ি আছে, তুমি থেমে যাবেই। এই বাড়িটা পর্তুগালের। এটা বানানো হয়েছে প্রকৃতির সাথে মিল রেখে। দেখতে যেমন গুহার মতো, ভেতরে কিন্তু আসলেই মানুষ থাকে। আছে দরজা, জানালা, বিছানা, এমনকি ফায়ার প্লেসও। এই বাড়ির দেয়াল হলো প্রাকৃতিক দুইটা পাথরের মাঝে দেয়া হয়েছে ছাদ, আর কাঠের অংশ কিছুটা একদম মিলিয়ে বানানো। এটাকে স্থানীয়রা বলে কাসা ডো প্যানেডো, যার মানে পাথরের বাড়ি। টয়লেট হাউস এমন একটা বাড়ি বানানো হয়েছে যেটা দেখতে ঠিক একটা টয়লেটের মতো। বিশ্বাস না হলে গুগল করেই দেখতে পারেন। দক্ষিণ কোরিয়ায় এই বাড়িটি বানানো হয়েছে। এই বাড়িটি বানিয়েছে সিম জি ডুক, যিনি ছিলেন বিশ্ব টয়লেট অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান। ভেতরে আছে আধুনিক সব সুযোগ সুবিধা, আর ছাদে এমনভাবে কার্ভ বানানো হয়েছে যেন টয়লেটের ঢাকনা। শু হাউস। একজন জুতা বিক্রেতা হঠাৎ ভাবলেন, জুতোর ভিতরেই যদি আমি থাকি তাহলে কেমন হয়? আর তাই তিনি বানিয়ে ফেললেন বিশাল এক জুতোর মতো দেখতে বাড়ি। এ বাড়িটা বানানো হয়েছে উনিশশো আটচল্লিশ সালে আমেরিকা পেনসিলভেনিয়াতে। ভিতরে রয়েছে তিনতলা, রান্নাঘর, বেডরুম, এমনকি ব্যালকনিও। লোকেরা এটাকে বলে the shoe house. আর এটা মিউজিয়াম হিসেবে খোলা রাখা হয়েছে। সত্যি কথা বলতে কেউ যদি বলতো এটা কার্টুনের দৃশ্য, তাও বিশ্বাস করতাম।
Tree ring house. এই বাড়িটা দেখতে যেন এক ঠিক বিশাল গোল বল, আর সেটা গাছের মাথায় ঝুলে আছে। কানাডার গভীর জঙ্গলে তৈরি করা হয়েছে ফ্রি স্পিরিট নামে এই বাড়িটি। ভেতরে ঢুকলে মনে হবে তুমি কোনো মুভির ভিতরে চলে গেছো। কাঠ দিয়ে তৈরি বলের মতো ঘর, বিছানা, আলো, জানালা সবই গোলাকৃতির। এই বাড়িগুলো বানানো হয়েছে প্রকৃতির ক্ষতি না করেই। গাছের ডালপালায় দাড়ি বেঁধে আছে, এমনকি এখানেই থাকার সুযোগও আছে। হ্যাঁ, তুমি চাইলে এক রাত কাটিয়ে আসতে পারো। বাবল হাউস। বাড়ি মানে কি চার কোনো? না, এই বাড়িটি সেই ধারণাকে একবারেই উড়িয়ে দিয়েছে। ফ্রান্সে অবস্থিত বাবল প্যালেস বা বুদবুদের প্রাসাদ দেখতে যেন ঠিক সাবানের ফেনার মতো বানানো হয়েছে এই ঘরটি। পুরো বাড়িটাই গোল, কোনো ধার নেই, কোনো কণাও নেই, এমনকি জানালাও গোল, সিঁড়িও গোল। বাড়িটা বানিয়েছে একজন হারেঙ্গিয়ার স্থাপিত। উনিশশো সত্তর সালে এই বাড়িটি বানানো হয়। তার মতে প্রকৃতির আসল আকার হচ্ছে গোল, তাই মানুষকেও গোল জায়গায় থাকতে হবে। বাস হাউস। পুরনো একটা বাস ভাঙার বদলে কেউ যদি সেটাকে বাড়ি বানিয়ে ফেলে, হ্যাঁ, এমন বাস রীতিমতো চলন্ত বাড়ি হয়ে গেছে। বিশ্বের বিভিন্ন জায়গায় পরিত্যক্ত বাস, ট্যুর বাস এসবের রিনোভেট করে বানানো হয়েছে পুরোপুরি লাইভেবল হাউস। ভিতরে থাকা হয়েছে বিছানা, রান্নাঘর, এমনকি ছোট টিভিও। অনেকে আবার এই বাসকে বাড়ি বানিয়ে ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী জুড়ে। এই ধরনের বাড়ির নাম ট্যানি হাউস অন হুইল, অর্থাৎ চাকা লাগানো ছোট্ট স্বপ্নের ঘর।